মাথা ঘুরাইছে মনে হয়, মাথা ঘুরন্টিতে পড়ে গেছে। এই জায়গায় আবার কি হলো, আরেকজনের কাছে কাপড় পইরা। তো আজকে ভোলা ঢোকার পরে প্রথম দিনে যা যা ঘটলো, ফার্স্টে পড়ে গেল বাইকের সামনে মানুষ, কি হলে আরে উড়ান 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 উড়ান, অসুস্থ হয়ে গেছে, মাথা ঘুরাইছে মনে হয়, মাথা ঘুরন্টিতে পড়ে গেছে, মাথা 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 ঘুরন্টি দিছে। অটোতে উড়ানো, অটোতে বসান বসান বসান, আপাতত এটা এটা তো বসান বসান। আরে অসুস্থ মানুষ মনে হয়। এই জায়গায় আবার কি হলো, উড়া তো দোষ নাম, তুই দাঁড়া না, দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, গাড়িগুলার ইশারা দে, গাড়িগুলার ইশারা দে, গাড়িগুলার সংকেত দে। এটা বললো কেমনে ভাই? দোস্ত তুই ওই জায়গায় দাঁড়া, গাড়িগুলার ইয়া দে। বাবা রে বাবা, পুরা রসুন পইরা পুরা রাস্তা ছড়াই গেছে। হয় ওইগুলো বাদ দেন, ওইগুলো বাদ দেন, যা হয়েছে হয়েছে। পরের দিন দাঁড়া ঢুকা সুন্দর করে ইয়া করে নেন। হয়েছে হয়েছে, ওই ওই জায়গাগুলো গেছে গেছে, ওগুলো কিসমত নাই। এ একটা অবস্থা। সাবধানে নিয়ে না এগুলো, আবার ফালায়েন না। ওটা বন্ধু, যাকে একটা ভালো কাজ করতে পারলাম, শান্তি লাগতেছে মনের মধ্যে। সাবধানে নিয়ে না, এটা পড়ছে কেমনে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আস্তে ধীরে সাবধানে নেন। তারপর পড়ছে কি, রসুন পড়ে গেছে, রাস্তা ছড়াই গেছে, ওটা তুলে দিলাম। তারপরে কি হলো, চাদর পড়ছে আরেকজনের কাছে কাপড় পইরা। লতা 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 লতা, নাম নাম নাম, থাকেন থাকেন থাকেন, আরে নারকাপ, থাকেন থাকেন, নিয়ে আসতেছি। এখন ভাই টাকার বস্তাটা বড় বাকি, একটা টাকার বস্তা পর, টাকার বস্তা বললে খুশি। এখন আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটা টাকার বস্তা পর সামনে, এটার ফেরত দিব না, লয়ে যাবো গা। বুঝছেন, টাকার বস্তা পাইলে লয়ে যাবো গা। যাক মজা করলাম না, নিমুই গা, না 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 মজা করছি, যাক।